আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা যে ভিডিওটি শেয়ার করেছি, আজকে এখানে নতুন বছর উপলক্ষে এবং খ্রিস্টানদের বড়দিন উপলক্ষে এখানে মাঠের মধ্যে সাজানো হয়, খুব সুন্দর করে লাইটিং করা হয়। তো সেটাই আজকে দেখতে এসেছি। তো এটা ছিল সানডে। তো সানডে বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে এসেছিলাম সেই মাঠে। এটা আমাদের বাসার থেকে একটু দূরে, গাড়ি দিয়ে এসেছি। তো সেখানে এমনিতেই এখানে বিকাল হলে সবাই ঘুরতে আসে, হাঁটতে আসে। তো এটা যেহেতু লেকের পাড়ে, এই জায়গাটা খুবই সুন্দর হাঁটার জন্য এবং এই জায়গাটা অনেক বড় একটি বিশাল মাঠ, সেখানে লাইটিং করে সাজানো হয়, তাই দেখতে এসেছিলাম। তো এটা বিকালবেলা ছিল, লাইটগুলো এখনও জ্বালানো হয়নি। লাইটগুলো সাধারণত সন্ধ্যার দিকে জ্বালানো হয়। তো এখানে এবছর আলাদাভাবে ব্যবস্থা করেছে, দেখতে পাচ্ছেন খেলনা দিয়েছে। তো এই বছর এটা নতুন করেছে বাচ্চাদের খেলার ব্যবস্থাটা। তো গত বছর এই খেলনার ব্যবস্থাটা ছিল না। তো এখানে আবার রবিবার যেহেতু, তো এখানে দেখলাম এখানে আলাদা করে বাচ্চাদের জন্য নিয়ে একটা আলাদা আয়োজন করা হয়েছে, যেখানে আলাদাভাবে বিভিন্ন কোম্পানির লোক এসে এখানে আলাদাভাবে নাচ গান করছে বাচ্চাদের নিয়ে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, সেটা আমি একটু হালকা করে ভিডিও করে নিয়েছি।
Y así bailamos la zumba, lo bailamos como con supermercado mayorista y el equipo. Aplauso para los niños, por favor.
তো এখানে যে রাইডগুলো দেওয়া হয়েছে সেখান থেকে একটা রাইডে আমরা চড়লাম, বাচ্চাদের নিয়ে উঠেছিলাম, খুবই ভালো লাগছিলো। সাথে একটু ভিডিও করে নিয়েছে। তো এখানে দুই বাচ্চা নিয়ে আমি উঠেছিলাম রাইডে।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। নতুন ভিডিও আসলে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই লাইক দেবেন, ফলো দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তাই আমার নেক্সট ভিডিওতে আপনারা কীভাবে সাজানো হয়েছে এখানে লাইটিংগুলো, ক্রিসমাসের লাইটিংগুলো পরে ভিডিওতে দেখতে পারবেন। কাছে যেহেতু মেলা বসেছে তাই বাচ্চারাও কিছু খেলনা কিনলো, খেলনা দেখে দেখতে পাচ্ছেন খেলনা পছন্দ করছে এবং কিছু খেলনা কিনেছে। তা আমার পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।